ছবি দেখছি সকাল
400 টাকা টিকিট কাছে যদি 2000 টাকা হয় তারপরে লস নাই এই ছবি।
সত্যি বলতে শাকিব খান বাংলাদেশের মুভিকে অন্য ক্লাসে নিয়ে গিয়েছে।
আর এন মির্জা ফায়ার বলিউড হলো টাইম নাই।
জিল্লু মাল
বরবাদের তাণ্ডব চলছে সারা দেশ জুড়ে। দেখতে দেখতে ঈদের তৃতীয় দিনে পৌঁছেছে।
ভাই ছবি জোস ছিল, সাকিবের এযাবৎকালের বেস্ট মুভি, অনেক ভালো হয়েছে মুভি, দারুণ হয়েছে।
সারা বাংলাদেশের প্রত্যেকটা সিনেমা হলের সামনে হাজার হাজার মানুষের ঢল। ঈদের তৃতীয় দিনে এসে যা এই বরবাদ সিনেমার ইতিহাস তাণ্ডব করে দিতে পারে।
মুভি দেখতে গিয়ে আমরা টিকিট নিয়ে যুদ্ধ করছি, লিটারালি টিকিট নিয়ে যুদ্ধ করছি।
সাকিবের কেরিয়ারের সর্বকালের সেরা সিনেমা হয়েছে বরবাদ। সাকিবের কাছ থেকে ভক্তদের আর কোনো কিছু চাওয়া পাওয়ার নেই।
বেস্ট। সে মনে হয় কি করতেছে, 25 বছর তো গত বছর গেল, আর নিজেকে ভাঙতেছে। আমরা পাগল হয়ে যাচ্ছি, সারা চোখ স্টাক হয়েছিল।
শাকিব খানের জীবনের সর্বোচ্চ অভিনয় দেখিয়ে দিয়েছে, তাই কোটি বাঙালিরা একেবারে মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
আমি মনে করি এই মেয়েগুলো এই ছবিটা দেখা উচিত। একটা ছেলে কত পরিমাণ একটা মেয়ের জন্য ক্রেজি হতে পারে এবং একটা ছেলে চাইলে সব করতে পারে।
বরবাদ সিনেমাটি দেখার জন্য। এছাড়াও সিনেপ্লেক্স বলেন, মাল্টিপ্লেক্স বলেন বা সিঙ্গেল স্ক্রিন বলেন, সকল জায়গায় সাকিবিয়ানদের বিচরণ রয়েছে।
অসাম অসাম, বাংলাদেশের ইতিহাসে, সাকিব খানের ইতিহাসে বেস্ট মুভি, বেস্ট বেস্ট।
ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাকিবিয়ানদের পাগলামি, সত্যিই অসাধারণ। ঈদের তৃতীয় দিনেও দর্শক নন্দিত হওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে।
ভাই, বাংলার বুকে ইতিহাসের শ্রেষ্ঠ ছবি, রোমান্টিক অ্যাকশন ছবি
শাকিব খানের বরবাদ। শাকিব খানের বরবাদ প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে শুরু করে সিনেপ্লেক্স পর্যন্ত সমান জনপ্রিয়তা এখন পর্যন্ত ধরে রাখতে সক্ষম হয়েছে।
কি পরিমাণ মানুষের চাপ এবং টিকিটও কিন্তু পাওয়া যাচ্ছে না। তো ভালো কন্টেন্ট থাকলে আসলে হলের সংখ্যাও বাড়বে।
এবারের ঈদে হাফ ডজন সিনেমা মুক্তি পেলেও দর্শক নন্দিত এবং দর্শক চাহিদায় সাকিবের বরবাদ অনেকটাই এগিয়ে আছে।
পুরো ফাটাইয়া দিছে যে মনে করেন যে জঙ্গলি দাগি এদের কাছে শাকিব খানের কাছে কিছু না।
এই চলচ্চিত্রটি হতে পারে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ সিনেমা। এটা কি সিনেমা না আগুন বানিয়েছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়।
বেস্ট মুভি, এই জিল্লু মাল দে।
অসাধারণ।
প্রত্যেকটা পরতে পরতে টুইস্ট রাখার চেষ্টা করেছেন।
Shakib Khan অসাধারণ। I think he is the next king of Asia.
তো সকল সাকিবিয়ানরা প্রত্যেকটা সিনেমা হলের সামনে সাকিবিয়ানদের ঢল দেখে বরবাদ সিনেমা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।